এখানে একটা প্রশ্ন এসেছে, একটা প্রশ্ন এসেছে ঈদের নামাজের তকবীর সম্পর্কে। ঈদের নামাজের তকবীর ছয়টা না বারোটা, এ নিয়ে দলিল সহ উল্লেখ করতে বলা হয়েছে। মুসলমান ভাইরা আমার, এখন আমি আপনাদেরকে এই মাসলার উপরে সামান্য দুই এক মিনিট কথা বলি। ঈদের নামাজে বারো তাকবীরে যদি আপনি নামাজ পড়েন তবুও নামাজ হবে, ঈদের নামাজে যদি ছয় তাকবীরে নামাজ পড়েন তবুও নামাজ হবে, নামাজ হবে না এরকম কোনো কথা নেই। বারো তাকবীরে নামাজ পড়লেও হবে, ছয় তাকবীরে নামাজ পড়লেও হবে। তবে ছয় তাকবীরের হাদিসটাকে আমরা অনেক দিক থেকে বারো তাকবীরের হাদিসের তুলনায় শ্রেষ্ঠ মনে করি।
ঠিক।
আমি উভয় হাদিসটা আপনাদেরকে কিতাব থেকেই দেখাই। ছয় তাকবীরের হাদিস উল্লেখ রয়েছে আবু দাউদ শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো তেষট্টি, হাদিস নম্বর এক হাজার একশত তিপ্পান্ন। এখানে আরো অনেক জায়গাতে আছে, আমি সংক্ষেপের জন্য এক দুই জায়গা থেকে দেখাবো। এখানে একশত তেষট্টি নম্বর পৃষ্ঠাতে আপনার খণ্ড নম্বর এক আবু দাউদ শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবীর থেকে হাদিস শরীফটা বর্ণিত, একজন হযরত আবু মুসা আশআরী, একজন হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান, যে আল্লাহর নবী কানা ইউকাব্বিরু আরবান তাকবীরাতান আলাল জানায়েজ, চারটি তাকবীর নামাজের শুরুতে তাকবীরে তাহরিমা সহ, মানে অতিরিক্ত তিন তাকবীর, তাকবীরে তাহরিমা সহ চার তাকবীর, শেষে রুকুর তাকবীর সহ চার তাকবীর, এরপরে আবার শেষে দিয়া চারটা তাকবীর দিতেন রুকুর তাকবীর সহ। তাইলে শুরুতে চারটা তাকবীর, শেষে চারটা, শুরুতে চারটা তাকবীরে তাহরিমা সহ, শেষে চারটা রুকুর তাকবীর সহ, অতিরিক্ত তাকবীর কয়টা হলো ভাই? ছয়টা। তাহলে অতিরিক্ত ছয় তাকবীরের কথা আবু দাউদ শরীফের মধ্যে একশো তেষট্টি নম্বর পৃষ্ঠা এক হাজার একশো তিপ্পান্ন নম্বর হাদিসে এ হাদিস সহি এখানে উল্লেখ রয়েছে। আপনি তহাবি শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠা, তহাবি শরীফ খণ্ড নম্বর দুই, তহাবি শরীফ আছে আছে দেখো ওখানে তোর কিতাবের মধ্যে আছে, তহাবি শরীফ খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর তিনশত একাত্তর, তহাবি শরীফের মধ্যে দুই নম্বর খণ্ডে তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠাতে এই যে তহাবি, এটাই সর্বমা আনিলা আসারলি তহাবি, এটা দেখো এখানে তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠাতে একটা সহি হাদিস উল্লেখ রয়েছে। যদিও ইমামে তহাবি রহমতুল্লাহ আলাইহি এটাকে হাসান বলছেন, কারণ ইমামে তহাবি রহমতুল্লাহ আলাইহির ইসতিলার পরিভাষা মোতাবেক হাসান সহি এক, উনি সহি হাদিসকেও হাসান বলেন। এখানে দেখুন একটা হাদিস শরীফ একজন সাহাবী বর্ণনা করেছেন, তিনি বলেন সাল্লা বিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা ঈদিন, ঈদের নামাজ আমাদেরকে নবীজি পড়াইলেন, ফাকাব্বারা আরবান ওয়া আরবান, শুরুতে চার তাকবীর বললেন, শেষে চার তাকবীর বললেন, সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি হিনা ইনসারাফা, সালাম ফিরাইয়া আল্লাহর নবী আমাদের দিকে মুতাওয়াজ্জু হইলেন, বললেন লা তানসাও, ভুলো না যেন, ভুলো না যেন, কা তাকবীরিল জানায়েজ, জানাজার তাকবীরের মতো, এরপরে আল্লাহর নবী আশারা বি আসাবিহি, আঙ্গুলগুলোর দ্বারা ইঙ্গিত করলেন, ওয়াকাবাজা ইবহামাহু, বৃদ্ধাঙ্গুলি শেষে যাইয়া গুটায় নিলেন। এইভাবে শুরুতে চারটা তাকবীর দিবা, শেষে চারটা তাকবীর দিবা, তাইলে অতিরিক্ত কয় তাকবীর? ছয় তাকবীর। শুরুতে তাকবীরে তাহরিমা সহ চার, শেষে রুকুর তাকবীর সহ চার, অতিরিক্ত ছয় তাকবীরের সহিহ হাদিস আপনাদেরকে আমি শোনালাম। এইবারে বারো তাকবীরের হাদিস শরীফটাও শোনাই। বারো তাকবীরের হাদিস রয়েছে তিরমিজি শরীফের মধ্যে, তিরমিজি শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো উনিশ, হাদিস নম্বর পাঁচশত ছত্রিশ। এখানে বারো তাকবীরের হাদিস রয়েছে। বারো তাকবীরের হাদিস শরীফটা আপনি দেখুন। বারো তাকবীরের হাদিস শরীফটা একশো উনিশ নম্বর পৃষ্ঠায় তিরমিজি শরীফ এক নম্বর খণ্ডের পাঁচশো ছত্রিশ নম্বর হাদিসে উল্লেখ রয়েছে। আন কাসির ইবনে আব্দুল্লাহ আন আবিহি, এই নামটা একটু মনে রাখেন, কিছুক্ষণ পরে আমি বলছি। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা ফিল ঈদাইনি ফিল উলা সাবআন ক্বাবলাল কিরাতি ওয়া ফিল আখিরাতি খামসান ক্বাবলাল কিরাতি। আল্লাহর নবী চার তাকবীর প্রথম রাকাতে বলেছেন, এই প্রথম রাকাতে সাত তাকবীর বলেছেন কেরাতের পূর্বে, ওয়া ফিল আখিরাতি খামসান ক্বাবলাল কিরাতি, শেষ রাকাতে পাঁচ তাকবীর বলেছেন কেরাতের আগে। তাহলে শুরুতে সাতটা, শেষে পাঁচটা, কয়টা হলো? বারোটা। বারো তাকবীরের হাদিস আমরা পেয়ে গেলাম তিরমিজি শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো উনিশ, হাদিস নম্বর পাঁচশত ছত্রিশ থেকে। ইমামে তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস শরীফটা উল্লেখ করার পরে বলেন, হুয়া আহসানু শাইইন রুবিয়া ফি হাযাল বাব আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারো তাকবীরের এই হাদিসটা হলো সবচেয়ে উত্তম হাদিস, বারো তাকবীরের এই হাদিসটা হলো সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো, আহসান। মুসলমান ভাইরা আমার, এইবারে এই আহসান হাদিসটার অবস্থা আমি আপনাদেরকে বলি। এই হাদিসটা বর্ণিত কাসির ইবনে আব্দুল্লাহ আন আবিহি আন জাদ্দিহি থেকে। কাসির ইবনে আব্দুল্লাহ আন আবিহি আন জাদ্দিহি, কাসির ইবনে আব্দুল্লাহ হলেন জয়ীফ। কিরকম জয়ীফ? তাহজিবুত তাহজিবের মধ্যে তৃতীয় খণ্ডে উল্লেখ রয়েছে, তাহজিবুত তাহজিব, তাকরিবুত তাহজিব সব জায়গার মধ্যে পাবেন। এখানে উল্লেখ আছে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, রুকনুম মিন আরকানিল কিসবি, উনি হচ্ছেন মিথ্যার একটা খুঁটি। তাহলে বারো তাকবীরের রাবি তিনি মিথ্যার একটা খুঁটি। এটা হলো সবচেয়ে ভালো হাদিস। বারো তাকবীরের যত হাদিস আছে তার মধ্যে সবচেয়ে মজবুত। একজন লোক ছিল, তার দশটা ছেলে ছিল, তার মধ্যে যেটা সবচেয়ে ভালো, এটা যখন পেশাব আসতো গাছের মাথায় ওইটা মানুষের মাথায় পেশাব করত। বুঝলেন? এটা হলো সবচেয়ে ভালো বেটা। বারো তাকবীরের যত হাদিস আছে তার মধ্যে সবচেয়ে ভালো হাদিসটার অবস্থা এই।